বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির নাম হলো সেই কোম্পানির নাম হলো NAQEL EXPRANS company. NAQEL EXPRANS কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট ক্ষেত্র ইন্টারভিউর মাধ্যমে। এই কোম্পানিতে শুধু একটি ক্যাটাগরিতে কর্মী নেবে, লোডিং এবং আনলোডিং, লোডিং এবং আনলোডিং লেবার। তো স্যালারি হবে সৌদির আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল কানা বাবদ। এই কোম্পানিতে ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি হবে আটশো প্লাস দুইশো, মোট এক হাজার রিয়াল। বেসিক ডিউটি আট ঘন্টা প্লাস ওভারটাইম অবশ্য অবশ্য বাধ্যতামূলক থাকবে দুই থেকে তিন ঘন্টা। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ এর মাধ্যমে কর্মী নেবে। ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ হবে ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। আমি আবারও এগিন বলি, ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ হবে ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রতিদিন অফিস ক্ষেত্রে প্রি সিলেকশন চলছে। তো যারা এর আগে আমাদের অফিসে পাসপোর্টগুলো জমা করেছেন এই কোম্পানিতে যাওয়ার জন্য, আপনারা শীঘ্রই ছাব্বিশ তারিখ আসার চেষ্টা করবেন। এবং যারা আবার প্রি সিলেকশন দেওয়ার জন্য আগে রয়েছেন আমাদের সাথে চব্বিশ তারিখে শনিবার, রোজ শনিবারে আপনারা দেখার চেষ্টা করবেন। ওই দিন আমাদের অফিস খোলা থাকবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে এবং বেসিক ইংরেজি জানতে হবে এবং যারা বিদেশ করেছেন হিন্দি এবং আরবিতে কথা বলতে হবে। এই কোম্পানিতে সুযোগ সুবিধাগুলো জেনে নেন। বাসস্থান কোম্পানি বহন করবে করিবে এবং চাকরি মেয়াদ দুই বছর পর পর নবায়নযোগ্য হবে ভিসা এবং কার্য দিবস ছয় দিন, একদিন ছুটি থাকবে শুক্রবারে। হ্যাঁ, বয়স সীমা হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। চাকরির জন্য অন্যান্য সুযোগ সুবিধা শ্রম আইন অনুযায়ী সৌদি আরবের এই কোম্পানি আপনাদেরকে দিয়ে দিবে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের NAQEL EXPRANS কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। ছাব্বিশ তারিখে ডেলিগেট ইন্টারভিউ, ইন্টারভিউতে যারা অ্যাটেন্ড করতে পারবেন আপনারাই সৌদি আরবের এই কোম্পানিতে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের যারা ডাইরেক্ট কোম্পানিতে ভালো একটা কাজের সেক্টরে ডাইরেক্ট কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে সৌদি আরবের ভিসা করতে এমন একটা জটিলতা বিষয় হয়তো যারা করছেন তারাই জানেন। তো মূলত আমরা যারা রাজ ওভারসিজের পক্ষ থেকে ভিসাগুলো আমরা প্রসেসিং করে গেছি, ডেলিগেট পেজ করে, এগুলো হবে ডাইরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানি নামে ভিসা করে আমরা সৌদি আরব লোকগুলোকে পাঠাচ্ছি।
তো আপনারা যারা এজেন্ট হিসাবে কাজ করতেছেন, বিভিন্ন অফিসে হয়রানি হইতেছেন, কথাবার্তা ঠিক রাখতে পারেনি, আপনাদেরকে অনেক হয়রানি করতেছে, তো আমাদের অফিসে ভিজিট করে আপনারা দেখতে পারেন আমরা কেমন সুযোগ সুবিধা করে দিতে পারি। তো আমাদের অফিসের মাধ্যমে আপনারা আপনাদের যাত্রীগুলোকে যদি পাঠিয়ে দিতে পারেন, আপনাদের সুনাম অনেক অনেক থাকবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, সাতাশ নম্বর ও তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন। আমাদের অফিস রুম নং Q five, Raj overseas limited. সরাসরি আমাদের অফিসে আসুন অথবা আমাদের যে নাম্বারটা থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।